নমস্কার নমস্কার, চলে এলাম শীতের দিনে ভৌমিক খিচুড়ি। খিচুড়ি আজকে আছে, এই যে খিচুড়ি আছে, ধনে পাতার চাটনি আছে, পাঁপড় ভাজা আছে, ডিমের অমলেট আছে। কোনো ভাজা ভুজা আর কিছু নেই, এই পাঁপড় ভাজা আর ডিমের অমলেট আছে আর চাটনি আছে, আর ফুলকপি আর কড়াইশুঁটি আলু নিশ্চয়ই আছে, এর মধ্যে ধরে নিচ্ছি আছে। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যে বা যারা দেখছেন প্রত্যেককে বলি প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। দুটো চারটে নাম আমি বলি, নতুন যারা এসছে তাদের নাম একটু বলি। ব্রতী চক্রবর্তী, উনি কোথার থেকে এসছেন জানি না, উনি নতুন দেখলাম, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এসছেন। আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। ব্রতী চক্রবর্তী। মন্টু বিশ্বাস, উনি ফ্রান্স থেকে দেখছেন। হ্যাঁ, যদিও ওখানে ও ওর নামটা কী বললাম, পলি না কি বললাম, পলি বিশ্বাসের ওকে রিলেটিভ জামাইবাবু, ও ফ্রান্স থেকে দেখছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর খালিদ, তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ দিলাম এই জন্য, তুমি আমার সঙ্গে আছো, তুমি আমাকে কী করেছো কী করেছো জানি না, আমি তোমাকে যা করার করে দিয়েছি, আমি তোমার বন্ধু হয়ে গেছি, ঠিক আছে। Tridip Roy, thank you. Tilottama Roy, Radhika Chatterjee, কেমন রাধিকা চ্যাটার্জি, thank you, অনেক অনেক thank you, অনেক বিগ thank you. Bappa Bhattacharya, Bappa তোমাকেও ধন্যবাদ। আর আর যারা যারা আছে প্রত্যেককে, পিঙ্কি অন্য পিঙ্কি, পিঙ্কি অফিসিয়াল, আর যারা আছে প্রত্যেককে টুকটুক করে নাম, সবাইয়ের নাম মনে আছে আমি বলে বলে দেবো,
পিঙ্কি। হুম। ইয়েটা প্লেটটা খেয়ে গো।
সবাইয়ের নাম আমার মনে আছে, সবাইয়ের নাম বলে দেবো আমি।
হুম।
দেখুন, খেয়ে নেই না, ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি আমার ভালো লাগে না। যে কোনো জিনিস এই গরমে খাবো, একটু ঠান্ডা হয়ে গেলে কেন খাবো?
আজকে হচ্ছে সেদ্ধ চালের খিচুড়ি হয়েছে।
আচ্ছা, ধনে পাতা চা পাতার চাটনিটা একটু বলে দাও, রাধা ঘোষ জানতে চেয়েছে,
ও ধনে পাতা। হ্যাঁ, ধনে পাতার চাটনিটা হচ্ছে তোমার ওই ধনে পাতা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে করে বাটবে, বেটে নিয়ে তারপরে তোমার ইয়ে নুন, লেবু আর সর্ষের তেল দিয়ে মিক্সড করে এই হচ্ছে ধনে পাতার চাটনি।
আর একবার বলে দাও, বুঝতে পারিনি।
ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা রসুন, এই তিনটাকে একসঙ্গে করে বাটবে, বেটে ওর মধ্যে নুন, কাঁচা তেল আর লেবু, এই তিনটে দিয়ে মিক্সড করে ব্যাস, এই হচ্ছে ধনে পাতার চাটনি।
Piu, Piu thank you. Abhinab Bhowmik, Shubham Banerjee, Sumit Talukdar, Subir Babu, Subir Mukherjee, Mrinmoy De মানে মৃন্ময়বাবু,
আজকে হচ্ছে তোমার ফেভারিট
পাল, সুজয় পাল, শ্রেয়াস,
শ্রেয়াস, শ্রেয়া, সাগর, বাপ্পা।
সাগর, কণিকা পান্ডে, সুমিত তালুকদার। ওদের বাপ্পা ধরে ধরে নিয়ে এসে লাইক করায়।
হুম, কে খিচুড়ি কি হলো? তুমি তো খেয়েই যাচ্ছ।
বলবো বলবো সব বলবো, এটা খেয়ে নেই বলে দিচ্ছি, একটা নাম বলে দিই,
বলবে বলবে, আচ্ছা। মানে খেতে খেতে মনে পড়ছে নাকি?
খেতে খেতে মনে পড়ে না। খাদিজা, মৌমিতা মুস্কান, পারমিতা হেসেল, Diya creativity creativity Diya creativity, Sangeeta, Sangeeta চ্যানেলটার নামটা আপাতত মনে করতে পারছি না, সঙ্গীতা সরি। আরেকজন দেখছিলেন বোম্বে থেকে, মৌমিতা চক্রবর্তী। আমার খিচুড়ি খেতে একদম সময় লাগে না, বুঝলেন? এইসব এই এই পাঁপড় দেবে, ওই পাঁপড় নেই, আলু পাঁপড়
আরে ওই পাঁপড় ভেজেছিলাম তো, ওই একটা উপরে আছে না। খিচুড়ি নাও, খিচুড়ি খাও,
খাবি না?
তোমার হড়হড়ে খিচুড়ি।
হুম, আমি খুব ভালো খাবো, সবটাই খেয়ে নেবো।
সে খাও, তোমার জন্য এটা এটা বেড়ে রেখেছি।
ভালো, সত্যি ভালো। ভৌমিক সরি
ওটাকে সরিয়ে দাও, খিচুড়ি ওটাকে। কেন বৌমিকে সরি বলছি?
না, খিচুড়ি আমি খাচ্ছি,
হ্যাঁ সত্যি কথা, ছেলেটা ভালো খায়।
ওদের কাল রাত্রেও খিচুড়ি খেয়েছি।
এত খিচুড়ি ভালো খায় না বাবা, ও যেরকম সবসময় খিচুড়ি খিচুড়ি বলে। অমলেটটা খাও, তোমার তো অমলেট গরম দরকার।
আর কার নাম বলছে? রাধা ঘোষ,
রাধিকা, রাধিকা চ্যাটার্জি।
সুপর্ণা মুখার্জি, অঙ্কিতা চ্যাটার্জি, অঙ্কিতা হ্যাঁ চ্যাটার্জি,
হুম, এরম করলে
আমাকে চিন্তা করতে দিলে বলবো সব বলবো।
খাও, আর তোমার আর চিন্তা করতে হবে না।
মানস মুখার্জি,
ওইটা যেমন লম্বায় করলে ইয়েটা চোখে পড়ে, আবার এইটা এইগুলো এরকম করে দেখতে হচ্ছে টাইমটা। কী হয়েছে ডিমের অমলেট?
ধ্রুবজ্যোতি মাহাতো, দিবেন তো অন্য কিছু একটা দিয়েছো, সুন্দর হয়েছে।
সিক্রেট সব কিছু বলবো। ভুবন খেয়ে নে গরম গরম।
পিউ একটু বলে দাও, পিউ নাম দু চারটে ভুলে যাচ্ছি।
পিউ বলে দেবে। আজকে সকালটা মোটামুটি দাদা, এই বোন, এই দিদি আর দাদা নিয়ে সকালে মর্নিংটা কেটেছে তোমাদের।
না না পিউ তো এখন হ্যাঁ দিদি হয়ে গেছে না।
হঠাৎ এই পিউ দিদি হয়েছে এই কথাটা উঠলো কি করে? আর পিউর আবার দুটো ছেলে।
আরে একজন এসে জিজ্ঞেস করে পিউদি বিয়ে করবে কবে, সেই জন্য ওকে বলেছি।
ও
পিউর তো বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে আছে, একটা বড় ছেলে ক্লাস টুয়েলভে পড়ে, ওর আঠেরো আঠেরো প্লাস, আর ছোটো ছেলে নাইনে পড়ে।
হ্যাঁ, সেটা তুমি বলেছো।
আমি বলেছি,
পিউ এটা ভবিষ্যতে যেন তুলে রাখো। কি বলে তোমাকে, কাকু বলে পিউ না জেঠু বলে?
আঙ্কেল বলে।
ওই যাই হোক, ভবিষ্যতে তুলে রাখো, যদি আমরা না থাকি তখন বলবে যে বলেছিল দুটো ছেলে হবে।
তারপরে এসে শুভমি তো তারপরেই বলে দিল পিউদি, আর ভৌমিককে ভৌমিক কাকা, পাল কাকা।
ওরা সব কাকা।
হুম
ভৌমিক তো মামা হয়ে গেছে, ভৌমিকের দিদির তো মানে বাচ্চা আছে।
হুম হুম
ভৌমিক এখনো বড় হতেই পারলো না। ভৌমিক শুভ।
যদিও বা হতো আর হবে যে ইউটিউবের এত লোক যদি চলে যাই আমরা,
তুমি না মাস মাইনে দিও আমাকে, জানো? এই চান টান না করে এই তুমি তোমার সেবা করে মাসে মাইনে দিও।
আহারে একটু বেশি হয়ে গেল না, কেউ কিছু মনে করবেন না, খিচুড়িটা আমি একটু বেশি খাই, খিচুড়িটা আমি একটু বেশি খাই, কিছু মনে করবেন না প্লিজ।
নে যা,
আর দু একজন নাম মনে পড়ছে না কেন?
তুমি অমলেটটা খাও, তোমার ঠান্ডায়।
সোনালির ঘর সংসার, দীপক মণ্ডল, হ্যাঁ।
আমারটা তুমি কিন্তু শুয়ে পড়বে না, আমারটা তুমি করে দেবে কিন্তু।
ঠিক।
ডিমের অমলেট।
হ্যাঁ।
হুম। ও খেয়ে উঠে ছেলে ডিমটা একটু ছাড়িয়ে দিও তো, দুটো ডিম।
হুম।
ও ডিম সেদ্ধ দিয়ে খাবে আর পাঁপড় দিয়ে খাবে। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
আমার হয়ে গেছে তো।
হুম।
আর কারো যদি নাম মনে পড়ে আমি পরের দিন আবার বলবো। মনে পড়ছে দু চারজন, দেবাশিস চক্রবর্তী। আমার হয়ে গেছে, এই তো।
কমপ্লিট।
নমস্কার, নমস্কার। হয়েছে, নিশ্চয়ই সবাইয়ের নাম বলতে পেরেছি, আমার পরিচিত সবাই। আর যারা পরিচিত না তাদের নামও বলেছি আমি। ঠিক আছে।
ঠিক আছে,
আর যারা নাম বাদ গেল প্লিজ একটু কমেন্ট করবেন, সবাইয়ের নাম বলে দেবো। কমেন্ট করলে নাম পাওয়া যায়, এছাড়া পাওয়া যায় না। প্লিজ কিছু মনে করবেন না।
টাকা।